কৃষক বন্ধুরা দেখুন, আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব যে আপনার ধানের জমিতে সাদা শীষ হবার কারণ কি। দেখুন, আমি আপনাদেরকে এই জমিতে দেখাচ্ছি যে এই জমিতে কিন্তু প্রচুর পরিমাণে ধানে সাদা শীষ বেরিয়েছে। দেখুন, একবার লক্ষ্য করুন, আমি যে বসে আছি এখানেই কিন্তু দেখুন ধানের সাদা শীষ। আপনি যদি আরেকটু হেঁটে এদিক ওদিকে আল ধরে যান তাহলেও কিন্তু দেখতে পাবেন যে এই দেখুন, এই ধানেও কিন্তু সাদা শীষ। এই যে দেখতে পাচ্ছেন ধানগুলো, দেখুন এই যে এগুলো কিন্তু চিটা পড়ে গেছে, ফুল কিন্তু সমস্তটাই ঝরে পড়েনি যে রেণুগুলো, অথচ কিন্তু ধানে কিন্তু সাদা শীষ কিন্তু দেখা দিয়েছে। তার মানে আপনি যে আশা নিয়ে ধান চাষ করতে এসেছিলেন আপনি কিন্তু ব্যর্থ হয়ে গেলেন এখানেই। কারণ ধানে সাদা শীষ বেরিয়ে আসা মানেই আপনার ফলন কিন্তু প্রায় অর্ধেকেরও কিন্তু বেশি পরিমাণে কিন্তু কমে গেল। কারণ যত ধানে সাদা শীষ হবে আপনার ফলনটা কিন্তু তত কম হবে। তো এই যে ধানের সাদা শীষ হবার কারণ কি, মানে আমরা কোন পরিচর্যার ভুলের কারণে আমাদের এই ধানের আজকে সাদা শীষগুলো দেখা দিচ্ছে। তো সেই সমস্ত বিষয় কিন্তু আমি এক এক করে আপনাদের মাঝে তুলে ধরবো। আমি অমৃত, আমার ইউটিউব চ্যানেল কৃষি সমগ্রে আপনাদের সকলকে স্বাগতম। ধানের সাদা শীষ বেরোনোর সবচেয়ে অন্যতম কারণ হচ্ছে জল সরবরাহ। দেখুন, যখন আপনার জমিতে কাস্তর অবস্থা, যখন আপনার 3-4 দিন পরেই ধরুন কাস্তর অবস্থা থেকে 3-4 দিন পরেই আপনার ধানের শীষগুলো বেরিয়ে আসবে, ঠিক সেই সময় অর্থাৎ তার আগের মুহূর্তে থেকেই কিন্তু আমাদের জমিতে 2 থেকে 3 ইঞ্চি জল কিন্তু আমাদের রাখতে হবে। যদি আমরা সেই জল সরবরাহটা ঠিক না রাখি তাহলে কিন্তু 100% আমাদের কিন্তু জমিতে চিটা হবে। তো এই জমিতে কিন্তু আমি দেখছিলাম, এই আমি এসে এসে মাঝেই দেখি, আমার বাড়ির সাইডেই যেহেতু জমিটি, তো আমি দেখছি যে জমিতে দেখুন এই মুহূর্তেও কিন্তু দেখুন জল কিন্তু নেই, দেখুন জমি কিন্তু ফাটা ফাটা কিন্তু ভাব হয়ে গেছে। তো এই যে এই অবস্থাতে যদি আপনার এই যে শীষ বেরিয়ে আসছে, এই অবস্থাতে জল না থাকে জমিতে, তাহলে কিন্তু 100% কিন্তু চিটা হবে, আর তার ফল কিন্তু এই জমির মালিক কিন্তু পাচ্ছে। তো আপনারাও কিন্তু ভুলেও এই যখন কাস্তর অবস্থা, ধানের শীষগুলো বেরিয়ে আসছে, এই সময় যেন জল টান একদমই যেন না পায় এই ধানের গাছগুলো, এবং জমি যেন এই যে ফাটা ফাটা যেন ভাব, একদম কন্টিনিউ জল দিয়ে যাবেন, তাহলে কিন্তু দেখবেন এই ধানের সাদা শীষ কিন্তু অনেকটাই কিন্তু আপনি মানে দেখতে পাবেন না যে আপনার জমিতে ধানের সাদা শীষ আসছে। আর এই একটা সবচেয়ে বড় কারণ জলের ক্ষেত্রে। এর পাশাপাশি কাস্তর অবস্থা আমি কিন্তু বিভিন্ন রকমের যে ওষুধগুলো স্প্রে করেছিলাম, ছত্রাকনাশক, কীটনাশক, সার ব্যবস্থাপনা, আর তার সঙ্গে বোরণ। দেখুন, এই যে সার ব্যবস্থাপনা হিসাবে সেই সময় কিন্তু আমরা পটাশ সারের কথা কিন্তু বারবার বলেছিলাম যে আপনি ডিএপি ব্যবহার করুন বা অন্যান্য যে কোনো সার ব্যবহার করুন, 14-28-14 যে কোনো সার ব্যবহার করুন, তার পাশাপাশি কিন্তু আপনাকে পটাশের আধিক্যটা কিন্তু বেশি রাখতে হবে, পরিমাণটা বেশি রাখতে হবে। তো আপনারা যাদের জমিতে এখনও কাস্তর অবস্থায় আছে, শীষগুলো এখনও বেরিয়ে আসেনি, আপনারা কিন্তু পাতায় স্প্রে করতে পারেন 0-0-50 পটাশিয়াম সালফেট আপনারা ব্যবহার করুন।
প্রতি 15 লিটার জলে 20 থেকে 25 গ্রামের মধ্যে রাখুন। দেখুন দারুণ কাজ হবে, কিন্তু এই চিটে মুক্ত ধান কিন্তু আপনি পাবেন। কারণ ওই জায়গায় 0-0-50 নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশের ভাগটা কিন্তু 50% আর 0% নাইট্রোজেন এবং ফসফরাস আছে আপনার 0%। তাহলে শুধুমাত্র কিন্তু পটাশই কিন্তু ব্যবহার করা হচ্ছে 0-0-50 যদি আপনি ব্যবহার করেন। তো সার ব্যবস্থাপনায় আপনাকে এটা রাখতে হবে।
বাংলাদেশের কৃষক বন্ধুরা, আপনারা দেখবেন আপনাদের ওখানে যদি 0-0-50 না পাওয়া যায়, তাহলে দেখবেন আপনাদের ওখানে পাওয়া যাবে কুইক পটাশ, যেটি 50% পটাশ এবং 17% সালফারের সংমিশ্রণেই কিন্তু তৈরি এই কুইক পটাশ। এটি ব্যবহার করবেন, দেখবেন আপনাদের ধানের জমিতে এই যে এই ধরনের সাদা শীষ দেখবেন, আপনি দেখবেন যে আপনার জমিতে কিন্তু নেই, যদি আপনি এই কুইক পটাশ ব্যবহার করতে পারেন। কারণ কুইক পটাশে দেখুন 50% পটাশ, কারণ পটাশের যে চাহিদা সেটি কিন্তু এই কুইক পটাশে কিন্তু পূরণ করে দেয়। তার সঙ্গে কিন্তু সালফার থাকে এক্সট্রাভাবে 17%। তো আপনারা এই কুইক পটাশ ব্যবহার করুন, প্রতি 15 লিটার জলে আপনারা ব্যবহার করবেন 45 গ্রাম করে, আর এটিও বিকালবেলা করে স্প্রে করবেন, তাহলে কিন্তু দারুণ কাজ হবে। আপনার এই কুইক পটাশ এই মুহূর্তে এই যে কাস্তর অবস্থায় যদি আপনারা ব্যবহার করেন, তাহলে কিন্তু পরবর্তীতে এসে এই ধরনের কিন্তু সাদা শীষ কিন্তু আপনি দেখবেন আপনার জমিতে নেই।
তার সঙ্গে বোরন কিন্তু স্প্রে করতে হবে।
বোরন হিসাবে আমরা 20% যে ইফকো কোম্পানির বোরন আছে এটি আমরা ব্যবহার করতে পারি। প্রতি 15 লিটার জলে আমরা 25 থেকে 30 গ্রাম করে তারপরে স্প্রে করব। আর বাংলাদেশের কৃষক বন্ধু, আপনাদের ওখানে দেখবেন পাওয়া যায় সলু বোরন। সলু বোরনও আপনারা 15 লিটার জলে 15 গ্রাম করে বিকালবেলা করে স্প্রে করতে পারেন। সন্ধ্যার দিকে স্প্রে করলেও সমস্যা নেই, আর নতুবা সকালবেলা অর্থাৎ ভোরবেলার দিকে স্প্রে করতে হবে। আপনারা এই কাস্তর অবস্থায় এগুলো ব্যবহার করুন,
কারণ ভালো ধান, চকচকে ধান পেতে গেলে, ভালো ফলন পেতে গেলে, চিটামুক্ত পেতে গেলে এইগুলো কিন্তু ব্যবহার আপনাকে করতেই হবে। এবার দেখুন, এর পাশাপাশি আমাদের কিন্তু অ্যামিস্টার টপ ছত্রাকনাশক, আমি বলেছিলাম যে ছত্রাকনাশক হিসাবে আপনারা অ্যামিস্টার টপ ব্যবহার করতে পারেন। কারণ অ্যামিস্টার টপ কিন্তু ব্যবহার করার ফলে মানে এই যে কাস্তর অবস্থায় যদি ব্যবহার করেন তাহলে কিন্তু টানা 15-20 দিন টেনে দেয়। আপনার কোনো রকমের পাতায় ঝলসানো, পাতায় যে কালো কালো দাগ, এ সমস্ত কিছুই কিন্তু আপনারা দেখতে পাবেন না যদি আপনারা এই অ্যামিস্টার টপ ব্যবহার করেন। সিনজেন্টা কোম্পানির যে অ্যামিস্টার টপ, এই অ্যামিস্টার টপ আপনারা 15 লিটার জলে 15 ml করে ড্রামের মধ্যে এক চার্জারে আপনারা 15 ml করে দিয়ে বিকালবেলা করে স্প্রে করে দেবেন। এই অ্যামিস্টার টপ অথবা আপনারা nativo ব্যবহার করতে পারেন। nativo কিন্তু দারুণ কাজ করে, এর পরবর্তীতে গিয়েও কিন্তু নেটিভোর দারুণ কাজ। তো আপনারা nativo ব্যবহার করতে পারেন। আমি কিন্তু আমার জমিতে nativo ব্যবহার করেছিলাম, বায়ার কোম্পানির nativo। আপনারা বায়ার কোম্পানির nativo যদি ব্যবহার করেন তাহলেও এই যে ধানের জমিতে যে লক্ষ্মীর গু বলে এটি দেখা যাবে না, আমি আমার আগের ভিডিওতে বলেছিলাম। আর তার পাশাপাশি কিন্তু এই যে ধানের যে কালো দাগ, এই যে পাতার যে কালচে কালচে যে দাগগুলো ছত্রাক দ্বারা আক্রান্ত হওয়ার ফলে যে দাগগুলো হয়, এই সমস্ত কিছুই কিন্তু বন্ধ করবে, আপনার জমিকে সুরক্ষা, ধান গাছকে সুরক্ষা দেবে nativo। nativo আপনারা ব্যবহার করবেন প্রতি 15 লিটার জলে 10 গ্রাম করে, এটিও কিন্তু বিকালবেলা করে স্প্রে করে দেবেন। আর এর পাশাপাশি আমরা যে কীটনাশকের কথা বলেছিলাম, কীটনাশক হিসাবে কিন্তু আমাদের স্প্রে করা অত্যন্ত জরুরি। কারণ যখনই ধান আস্তে আস্তে যখন বেরোবে, অর্থাৎ থোড় থেকে বেরিয়ে আসবে কাস্তর অবস্থা থেকে, তখন দেখবেন বিভিন্ন ধরনের পোকা, এই যখন দুধ প্রক্রিয়াও শুরু হবে তখন দেখবেন বিভিন্ন ধরনের পোকায় কিন্তু আক্রমণ করবে। তো মাজরা পোকা তো আছেই, এছাড়াও দেখবেন ওই যে ফড়িংগুলো দেখা যায়, এইগুলো থেকে মুক্ত করতে হলে আমাদের কিন্তু রোগ, এই যে পোকামাকড় থেকে আক্রমণ থেকে যদি রক্ষা করতে হয় গাছগুলোকে, ধানগুলোকে রক্ষা করতে গেলে কিন্তু আমাদেরকে ভায়েগো যে ওষুধটি, এটি কিন্তু আমাদের এই কীটনাশকটি ব্যবহার করতে হবে। তো ভায়েগো আমরা ব্যবহার করব প্রতি 15 লিটার জলে আমরা 15 ml করে ভায়েগো ওষুধটি আমরা 15 লিটার জলে 15 ml করে দিয়ে বিকালবেলা করে স্প্রে করব। এর পাশাপাশি আমরা ধানের অত্যাধিক ফলন বৃদ্ধির ক্ষেত্রে আমরা কিন্তু পিজিআর ব্যবহার করব। দেখুন, আমার জমির ক্ষেত্রে কিন্তু আমি নিউট্রোজেন, যে ক্রিস্টাল কোম্পানি নিউট্রোজেন কিন্তু আমি ব্যবহার করেছিলাম, যার মধ্যে ম্যাক্রো এবং মাইক্রো দুটি উপাদানই রয়েছে, সেটি আমি ব্যবহারের কথা বলেছিলাম। আর বাংলাদেশের কৃষক বন্ধুরা এবং ভারতবর্ষের কৃষক বন্ধু প্রত্যেকেই দেখবেন আপনাদের পাবেন অনলাইন কিংবা কোনো সারের ওষুধের দোকানে কিন্তু গিয়ে পাবেন। দেখবেন মিরাকুলান, এই কন্টেবা কোম্পানির মিরাকুলান কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। ধানের জমিতে কিন্তু দারুণ কাজ করে। এই যে কাস্তর বললাম, কাস্তর অবস্থায় অর্থাৎ বেরিয়ে আসছে ঠিক সেই মুহূর্তে কিন্তু এই মিরাকুলান আপনারা ব্যবহার করতে পারেন। প্রতি 15 লিটার জলে 20 ml করে তারপরে বিকালবেলা করে স্প্রে করবেন। আর আরেকটা কথা মাথায় রাখবেন কৃষক বন্ধুরা, আপনারা কখনোই ওই ছত্রাকনাশকের সঙ্গে কিন্তু আপনার পিজিআর বা আপনার যে কোনো ভিটামিন কিন্তু স্প্রে করবেন না, তাহলে কিন্তু ক্রিয়ায় মানে দুটির অ্যাকশানে কিন্তু মানে দুটো ক্রিয়া কিন্তু ব্যাঘাত ঘটবে, যার ফলে কিন্তু আপনি যে কাজের জন্য ফলটা কিন্তু আপনি পাবেন না। তাই এই দুটো একসঙ্গে কিন্তু আপনারা স্প্রে করবেন না। আপনারা পিজিআর বা ভিটামিনের সঙ্গে কীটনাশক যে ওষুধগুলো আছে, ভায়েগো বলুন বা অন্যান্য যে কীটনাশক আছে সেইগুলো আপনারা ব্যবহার করতে পারেন। তো আবার কীটনাশকের সঙ্গে কিন্তু আপনারা ছত্রাকনাশকটিও কিন্তু স্প্রে করতে পারেন, কিন্তু ভিটামিনের সঙ্গে আপনারা কখনোই এই ছত্রাকনাশক ব্যবহার করতে যাবেন না, তাহলে কিন্তু আপনি যে কাজের জন্য আপনি স্প্রে করছেন সে কাজটি কিন্তু পাবেন না। তো আজকেই ছিল আপনাদের মাঝে আমার এই তুলে ধরা। আর এর পরবর্তীতে আমি আপনাদের মাঝে তুলে ধরবো যে ধানগুলো কীভাবে একদম চকচকে হবে এবং একটি ধানেও যেন কালো যে দাগ স্পট থাকবে না, আর লক্ষ্মীর গু যেন ধানের জমিতে দেখা না যায়, আমরা কি স্প্রে করব সেই সমস্ত বিষয় আপনাদের মাঝে তুলে ধরবো। আপনারা আমার সঙ্গে থাকবেন। আজকের ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।